আমরা চাই মানুষ আমাদের ভালোবেসে কাছে রাখুক। যে একজন হিজড়া সে কীভাবে ভালোবাসবে, তারও যে একটা ভালোবাসার মন আছে এটা আসলে মানুষ বুঝে না। তো আমি ভালোবাসি কিন্তু আমি প্রকাশ করতে পারছি না। তো আমি যদি এখন বলি যে আমি কাউকে ভালোবাসি, সেটা নিয়ে অনেক বড় একটা ট্রল সৃষ্টি।
ভালোবাসা, ভালোবাসা শব্দটি খুবই গভীর, যা কিনা পরিমাপ করা যায় না। আজ বিশ্ব ভালোবাসা দিবস, যে দিবসকে কেন্দ্র করে সবাই তার প্রিয় মানুষকে ভালোবাসার কথা জানান দেয়। কেউ জানান দেয় তার মাকে, কেউ জানান দেয় তার বাবাকে, আবার কেউ কেউ বা জানান দিয়ে থাকে তার প্রিয় মানুষটিকে তথা প্রেমিক প্রেমিকাকে। কিন্তু আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যাদেরকে আমরা ট্রান্সজেন্ডার হিসেবে চিনে থাকি। একটাবার কি ভেবে দেখেছেন সেই ট্রান্সজেন্ডার মানুষগুলো কিভাবে তাদের ভালোবাসা প্রকাশ করে থাকে, কাকেই বা তার ভালোবাসার কথা জানান দিয়ে থাকে? আজকে আমরা তেমনই একজন ট্রান্সজেন্ডার মানুষের সাথে কথা বলবো, জানতে চাইবো তিনি কিভাবে এই দিবসটিকে উদযাপন করেছেন এবং কাকেই বা তার ভালোবাসার কথা জানিয়েছেন। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। দর্শক, আমরা সরাসরি চলে এসেছি রানী চৌধুরীর কাছে। আচ্ছা রানি চৌধুরী, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ভালোবাসা ভালোবাসা শব্দটি একটি গভীর শব্দ, তো আসলে আপনি কিভাবে এই ভালোবাসাটাকে প্রকাশ করেন?
ভালোবাসা শব্দটি অনেক বড় একটা ব্যাপার। আমরা বাবা হোক, আপনি যে একটু আগে বলছিলেন বাবা, মা, ভাই, বোন বা ভালোবাসার মানুষ কিছু থাকে। তো যেহেতু আমরা ট্রান্সজেন্ডার, আমরা ছোটবেলা থেকেই কিন্তু ভালোবাসার বিপক্ষে। কারণটা হচ্ছে আমরা ছোটবেলায় ফ্যামিলি থেকে বের হয়ে যাই। আমরা চাই মানুষ আমাদের ভালোবেসে কাছে রাখুক, সে মা বাবাই হোক, সে আমার বয়ফ্রেন্ডই হোক, বা সে আমার ভালো কলিগ হোক। তো আমরা চাই আমাদেরকে মানুষ ভালোবাসবে, আমাদের ভালোবেসে কাছে নেবে, এটাই চাই। তো আজকে এই ভালোবাসা দিবসে স্পেশাল কিছু নাই, স্পেশাল কিছুই নাই। কারণ আমরা চাই মানুষের কাছে যে শুধু ভালোবাসা দিবসে না, আমাদের সবসময় মানুষ ভালোবেসে কাছে টেনে নিজের কাছে করে রাখুক। এবং এটা সেটা সব সেক্টরে। ভালোবাসা দিবসে যে শুধু ভ্যালেন্টাইন উপলক্ষেই যে মানুষ ভালোবাসবে তা না, ভালোবাসা প্রত্যেকটা ক্ষেত্রে যেন মানুষ আমাদেরকে ভালোবাসে এবং আমাদের মতো যারা আছেন তারা সবাই যেন ভালোবাসার পাত্র হয়েই সারা জীবন থাকে।
এই দিনটাকে একটু স্পেশাল করার জন্য সবাই তার প্রিয় মানুষটাকে ভালোবাসার প্রকাশ জানে। তো আপনি এরকম কাউকে জানিয়েছেন কিনা বা আপনার এরকম কোনো ভালোবাসার মানুষ আছে কিনা?
এরকম ভালোবাসার মানুষ নেই। আর আমাদের বাংলাদেশ সিচুয়েশনে আমরা জানি যে মেল ফিমেলের বাইরে আর কিছু নাই, আমরা একটা ব্যারিকেড দিয়ে দিই। তো সেখানে একজন ট্রান্সজেন্ডার হিসেবে মানুষ ভালোবাসবে, একটা ট্রান্সজেন্ডারকে মানুষ কাছে টেনে নেবে, সেটা মানুষ আসলে দুঃসাহস করতে পারে না, বা কেউ ভালোবাসলেও সেটা মিডিয়ার সামনে প্রকাশ করে না। সো আমাদের বাংলাদেশের ইয়েটাই এরকম যে আসলে আমি যদি কাউকে ভালোবাসি, এটা হয়তো মানুষ হাস্যকর হিসেবে নেবে যে একজন ট্রান্স বা একজন হিজড়া সে কীভাবে ভালোবাসবে, তারও যে একটা ভালোবাসার মন আছে এটা আসলে মানুষ বুঝে না।
আসলে এইটার সব থেকে বড় কারণটা কি? এই যে সুস্থ সোসাইটিতে যারা আছে, আমরা যারা আছি, আমরা কেন আপনাদেরকে নিতে পারি না?
আমাদের বাইরের দেশে যেমন আজকে ভ্যালেন্টাইন হচ্ছে, ওখানে ট্রান্স বলেন, হিজড়া বলেন বা যারাই বলেন, তারা কিন্তু লিভ টুগেদার করছে, তারা সেখানে কিন্তু কোনো কিছু নাই। আজকে আমি যদি কাউকে ভালোবাসি বা আমি যদি প্রকাশ করি যে আজকে আমি তাকে ভালোবাসি, তখন দেখা যাবে তার ফ্যামিলি বলছে তুমি একজন হিজড়াকে ভালোবাসছো বা তুমি একজন ট্রান্সকে ভালোবাসছো, এটা এই সমাজের না, এটা ধর্মীয়ভাবে নেই, মানে অনেক কিছু আছে। তো এগুলো চিন্তা করা হয়তো বা আমি ভালোবাসি কিন্তু আমি প্রকাশ করতে পারছি না যে আমি তোমাকে ভালোবাসি, হয়তো ও জানে আমি ওকে ভালোবাসি, কিন্তু সমাজে আর কোনো মানুষ জানতে পারছে না, ফ্যামিলির মানুষ জানতে পারছে না। তো এটাও তো একটা অনেক বড় একটা কষ্টের জায়গা যে আজকে ভালোবাসা দিবস শুধু ওকেই বলতে পারছি, কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা জানছে, কিন্তু আমাদের সমাজে যারা তাদেরকে আমি ওভাবে বলতে পারছি না বা টাইম লাইন দিয়ে আসতে পারছি না। যেমন আমি রানি চৌধুরী এখন মিডিয়াতে কাজ করি, সো আমি যদি এখন বলি যে আমি কাউকে ভালোবাসি, সেটা নিয়ে অনেক বড় একটা ট্রল সৃষ্টি হয়ে যাবে। সো অনেকটা আমাকে নিয়ে একটা হাসির পাত্র শুরু হয়ে যাবে যে এরকম হিজড়া বা এরকম ট্রান্স ও ভালোবাসতে পারে, ওকে এটা করতে পারে। সো এই কারণে আমরা এগুলোকে হাইড করে যাই।
কিন্তু আমাদের দেখেন, আমরা স্বাধীন দেশে বসবাস করি, স্বাধীন দেশে কথা বলার সুযোগ আমাদের আছে, ভালোবাসা প্রকাশ করার সুযোগ আছে, সেটা কেন আমাদের সুস্থ মানুষদের জন্যই হবে, জন্য হবে না?
এই যে বললাম সমাজ একটা ব্যারিয়ার দিয়ে দিছে, মেল অর ফিমেল এর বাইরে কেউ যেতে পারবে না, বা আমাদের ওই কনসেপ্টটা এখন আসে না যে ওরা আছে, ওরা ওদের মনে হয় ওদের একটা মন আছে, ওরা ভালোবাসতে পারে। এই জিনিসটা বললাম না, সমাজ তোমাকে আটকে রেখেছে।
আপনি বললেন যে একটা চেঞ্জ দ্রুতই আসতে চলেছে, আসলে এই চেঞ্জটা আসলে কিভাবে আসতে পারে? মানে আমি বলছি এখনো কিন্তু আপনাদের ভিতরে যারা আছে অনেকের ভিতরে শিক্ষার অভাব আছে, যার কারণে দেখা যাচ্ছে অনেক সময় ইতিবাচকের জায়গায় নেতিবাচক কিছু ঘটে যায়।
দেখেন, যেমন আমি বলি, আমি যখন ক্লাস 5 বা 6-এ পড়ি তখন থেকে তো আমি স্কুল থেকে বৈষম্য হচ্ছি আমার আচরণ কারণে। আমি একটু মেইলি স্বভাবের, সেই আচরণ থেকে আমি স্কুল থেকে বেরোচ্ছি। আমি যখন স্কুলে স্বীকৃতি পাচ্ছি না, তাহলে তো আমার শিক্ষার তো আর আগাবেই না, সামনে দিকে আমি যেতেই পারবো না। তারপর ফ্যামিলির একটা ব্যারিয়ার আছে যে ফ্যামিলিতে এরকম একটা হিজড়া বা এরকম একটা ট্রান্স থাকে, তার বোনের বিয়ে হয় না। তো অনেক ব্যারিয়ার আছে, এগুলো আমরা কাম আউট করে এসেছি। এবং আপনি সবচেয়ে দেখবেন যে আমি আজকে রানি চৌধুরী একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার।
আপনার আব্বা আম্মা দুজনেই বেঁচে নেই, তাছাড়া সমাজও আপনাকে একটু বৈষম্যের চোখে দেখে। তো আসলে সবকিছু মিলিয়ে যে ফিলিংসটা আপনার এবং এই ভালোবাসা দিবসের আর কি সবকিছু মিলিয়ে ফিলিংসটাকে আপনি কিভাবে দেখছেন বা কি বলবেন?
বললাম তো ছোটবেলা থেকে আসলে ভালোবাসা হারিয়েছি, ভালোবাসার ইয়েতে ছিলাম। তো আমি চাই যে এই ভালোবাসা দিবসে আমার যারা আপনজন আছেন, যারা আমার প্রিয় মানুষ আছেন, তারা আমাকে ভালোবাসবেন, কাছে টেনে নেবেন। স্পেসিফিক কেউ নেই যে একে আমি ভালোবাসি। তো আমার অনেক ফ্রেন্ড আছেন যারা আমাকে খুব পছন্দ করে, সবাই আমাকে খুব ভালোবাসে, তো এরকম অনেক ফ্রেন্ডরা আছে। তো সবাইকে আমি এই ভালোবাসা দিবসে অনেক অনেক শুভেচ্ছা, এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা কলিগ আছেন, সবাইকে আমার এই ভালোবাসা দিবসে অনেক অনেক শুভেচ্ছা। এবং আপনারা আমাকে যেমন ভালোবাসেন সবসময় তেমন ভালোবেসে যাবেন।